হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন চলে এসেছি আমি বেশ অনেক কিছু বীজ নিয়ে, আর কিছু চারাও বড় হয়েছে সেগুলোও বসাবো। চলুন কিসের চারা বসাবো সেটাও দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু বীজ। তো গরমের সবজি বা বর্ষার এই যে সবজি বসানোর কিন্তু আর খুব বেশি টাইম আমাদের হাতে নেই, মানে আমরা আর পাবো না। এর পরবর্তীতে শুরু হয়ে যাবে শীতের বাগান। তো এখনই গরমের যা বীজ সেটা বপন করে ফেলতে হবে। তো চলুন দেখি আজকে কি কি বীজ নিয়ে এসেছি। আর প্রথমেই আমি এখানে যে মূলোর বীজ ছাড়িয়ে নিচ্ছি, যে গোল মূলো যেগুলো বসিয়েছিলাম সেগুলো কিন্তু বৃষ্টিতে বেশ অনেকটাই দেখলাম গলে গেল। তো আবার কিছুটা মূলোর বীজ আমি বেডের মধ্যে এবারে দিয়ে দেবো, গত বছর যেখানে আমার মূলো হয়েছিল। তো কালকে আমি আপনাদের বলেছিলাম যে আজকে আমি ভীষণ তাড়াতে আছি, মানে ভীষণ তাড়াতে আছি। তো কেন আমি ভীষণ তাড়াতে ছিলাম চলুন এক নজর আপনাদের দেখিয়ে দিই। আসলে কালকে আমি গেছিলাম একটু বোলপুর, আর যাওয়ার আগে এই যে বাগান থেকে আমি যে হারভেস্টটা করলাম, সেই তার আগের দিনও যে হারভেস্টিংগুলো আপনাদের দেখিয়েছিলাম যে ভিডিওটা, সেখানে ঝিঙে তুলেছিলাম, উচ্ছে তুলেছিলাম। তো সেগুলো দিয়ে আমি তৈরি করে নিলাম একটুখানি আমার বাবার জন্যে ঝিঙে পোস্ত, উচ্ছে আলুর শুক্তো আর বরবটি বাটা। তো আমার বাবা তো প্রত্যেক দিনই আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু বাবা মায়ের কাছে পৌঁছে যাই। আর বাবা বলে, মনি তোর বাগানে কি ভালো সবজি হচ্ছে, দেখে কিন্তু আমার লোভ লাগছে। তো যতই বড় হয়ে যায় আর বুড়ো হয়ে যায় না কেন, বাবা মায়ের কাছে কিন্তু তাদের সন্তানেরা সেই মনেই থেকে যায়। তো তাই একটুখানি বাগানের সবজি বাবার জন্য রান্না করে নিলাম, বাবার জন্য মানে সবাই খাবে সেটা। আর এদিকে এসেছে আসলে বোলপুরে দিদি, আর দিদি আর আমি আসলে এতটাই আমরা দূরে থাকি যে সবসময় তো আমাদের যাওয়াও হয় না, একটু আমাদের দেখা কমই হয়। তাই যখনই ও বোলপুরে আসে আমাকে তো না গেলে হবেই না, মানে এক বেলার জন্য হলেও কিন্তু আমাকে যেতেই হবে। তো আমার যাওয়া আসলে এরকম ঝটিকা সফরই হয়। তো আমি কিন্তু কালকে গেছিলাম, এই যে আজকে চলেও এসেছি। তো গেলামই যখন, আমাদের কিছু বীজ আদান প্রদান তো এখন হবেই। তো কী বীজ এনেছি সেটা কালকে আপনাদের দেখাবো, সেগুলো আমি বপন করব। আর দিদির জন্য আমি একটা কাঠটগর রেডি করেছিলাম, সেটা আমি ভুলেই গেছি নিতে। বললাম ঠিক আছে ওটা আমার কাছেই থাক, পরের বার যখন আবার যাব বা ও আসবে তখন ওটা দিয়ে দেওয়া যাবে। তো এখানে দেখুন পুরো আমার প্রায় রেডি হয়ে গেছে, আর আমি অনেকটা জায়গা কিন্তু খুঁড়েও নিয়েছি। তো খুব বেশি কিন্তু ডিপ করে এখানে খোঁড়ার দরকার নেই, কারণ এই যে পাহাড়ি মূলোগুলো, গোল মূলো, আর এটা আমি পাহাড়ের থেকেই বীজ নিয়ে এসেছিলাম, তো এগুলো খুব বেশি নামে না, এই যে গোল হয় আর মাটির ওপরেই অনেকটা হয়। তো অল্প খুললেও এটা খুব সুন্দর হয়। গত বছর এখানে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। একদম এই যে আমার বেড রেডি হয়ে গেল। এবারে চলুন নিয়ে আসি বীজটা।
আর এই মূলোগুলো খেতে আমাদের যে মূলো তার থেকে একটু আলাদা হয়, কারণ আমাদের মূলোগুলো যতটা জল জল ভাব থাকে ভেতরে, এই মূলোটা কিন্তু অতটা জল জল থাকে না। মানে খেতেই একটুখানি ওই আলুর মতো ঠিক নয়, কিন্তু কাটলে ওই রকমই দেখা যায়, আর খানিকটা ওরকম টাইট থাকে ভেতরটা। তো চলুন এবারে নিয়ে আসি বীজগুলো। আর খুব বেশি বীজ আমি দেবো না, কারণ অল্পই বীজ রয়েছে আমার কাছে, আর অল্প একটুই ছড়িয়ে দেবো। ফাঁকা ফাঁকা হয়ে হলে কিন্তু গাছগুলো ভালোও হবে।
তো এই যে মূলোর বীজ বপন কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। চলুন এবার আর কি আছে দেখি। এবারে বসাবো জুকিনি। এই যে আপনারা দেখেছেন গত বছরে কিন্তু প্রচুর জুকিনি আমি বসিয়েছিলাম, আর জুকিনি বেশ অনেকটাই আমি পেয়েছি। তো আজকে আমি বসাবো মাত্র একটা বীজ, কারণ আমার কাছে রয়েছে মাত্র পাঁচটা বীজ খুরপিটা। তো আমি আজকে একটা বীজই বসাবো, আর বসাবো এখানে। এই যে এবার আমি কিন্তু এই কাকড়ি গাছটাকে তুলে দেব। এখনও রাখলে হয়তো দু একটা কাকড়ি হবে, তো কাকড়ি অনেকই পেয়ে গেছি, এখন আর গাছটা দরকার নেই, এবার উঠিয়ে ফেলি। এখানেই আমি দিয়ে দেবো জুকিনি, কারণ এখন আর কোনো কিন্তু আমি কাকড়ি দেখতে পাচ্ছি না। এটা আসলেও অনেকটা দেরি হবে, এটাকে তুলেই ফেলেই দিই। এখানে বরং অন্য গাছ দিলে সেটা তাড়াতাড়ি হবে। আর মাটিটা এত সুন্দর তৈরি রয়েছে, এটাতে কিন্তু এখন আমার আর কিছুই খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে প্রচুর পরিমাণে গোবর সার দিয়েই আমি বসিয়েছিলাম গাছটা। মাটিটা একটুখানি শেকড় হয়ে গেছে, তো শেকড়গুলো একটু বেছে নেব। আর যে জুকিনিগুলো আছে, জুকিনি অ্যাকচুয়ালি বসাতে হয় সেপ্টেম্বর মাসটাই হচ্ছে ঠিকঠাক সময়, যেহেতু ওটা শীতের দেশের সবজি, তো শীতেই ভালো হওয়ার কথা। দেখা যাক, আমি এবারে শীতে বসাবো। আমি আগের বছর কিন্তু শীতে বসিয়ে পাইনি, গরমে বসানোটাই ভালো হয়েছিল। তো এবার আবার আমি শীতেই বসাবো, আর এখন একটাই বসাচ্ছি। নিচে মাটিটা দেখছি চাপও হয়ে গেছে।
ব্যাস বসিয়ে দিচ্ছি একটা জুকিনি। গ্রিন জুকিনিটা গত বছর আমি পাইনি, এবারে আবার একবার ট্রাই করব। ব্যাস হয়ে গেল জুকিনি বসানো। এবার কি আছে চলুন দেখি। এবারে তিনটে পেঁপের বীজ রয়েছে, রেড লেডি পাপাইয়া, যেটা আমি অর্গানিক বাজার থেকেই এনেছিলাম। তো ওগুলো ভালো আছে কিনা জানি না, আগে একবার বসিয়েছিলাম কিন্তু বীজটা ওঠেনি। বীজটা আমি এখানেই বসিয়ে রাখি, গাছ হলে এখান থেকে নিয়ে আমি রিপোর্ট করে দেব। এখানেই দিয়ে রাখলাম। আর এদিকে যে আনারসটা বসিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর গ্রো হচ্ছে। আনারসটা কিন্তু একদম সবুজ, দেখেই একদম মন ভরে যাচ্ছে গাছটা। তো গাছটাকে কিছুদিন পর রিপোর্ট করলেও হবে, এত তাড়াহুড়ো কিছু নেই। আর এখানে দেখছি শিমের বীজটা আমি কালকে যা রেখেই চলে গেছি, এটা কিন্তু আর রাখা যাবে না। আমি ভেবেছিলাম এতগুলো শিম বসাবো না, কিন্তু এটা বসিয়ে দিতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। একটু ভিজে ফুলেও গেছে। চলুন শিমটাই আগে বসিয়ে নিই। তো শিমটার জন্যে এই যে এই গ্রো ব্যাগটাই অনেক দিন আগে আমি একটা পুঁই গাছ বসিয়েছিলাম, তো এত দিনে দেখছি সবে ব্রাঞ্চ বেরোতে শুরু হয়েছে। তো এই পুঁই গাছটার পাশেই দিয়ে দিই, কারণ পুঁই গাছ প্রচুর হয়েছে। আর এই শিমগুলো যেহেতু ছোট জাতের, অল্প জায়গাতে দিলেও কিন্তু হবে। আমার অনেক বন্ধুরাই অনেক সময় জিজ্ঞাসা করেছেন যে এই শিম কোথায় পাবো। আপনারা দোকানে গিয়ে বলবেন বুশ টাইপের যে ছোট জাতের শিম হয়, খুব বেশি লতায় না, ওইগুলোই দেবেন, তাহলে দেখবেন দিয়ে দেবে। কারণ এটা এখন বীজ খুবই অ্যাভেলেবেল, সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। বরং আমার লাল শিমটা নেই, ওইটা আমার বসানোর খুব ইচ্ছা ছিল। তো দেখা যাক যদি এবছর পাই বীজ, তাহলে ওটা বসিয়ে দেব। আর বীজ আমি আমার লোকাল মার্কেট, লোকাল নার্সারি, কখনো কখনো অর্গানিক বাজার, সব জায়গা থেকেই নেই যখন যেখানে পাই। বাপরে, এত রোদ উঠেছিল আর এত গরম লাগছিল, এখন কিন্তু রোদটা একদম চলে গিয়ে খুব সুন্দর হাওয়া দিতে শুরু করলো। মনে হচ্ছে ছাদে এখন অনেকক্ষণ থাকি, আবার রোদ উঠলেই মনে হবে পালাই। এবারে আমি নিয়ে নেব ব্ল্যাক থিন ব্রিঞ্জাল, মানে এই যে বেগুনের বীজ অর্গানিক বাজার থেকে যেটা আমি এনেছিলাম, এই বেগুনটা কিন্তু নর্মালি যে দোকানগুলো আমি আগে বীজ কিনেছি সেই সব দোকানেও পাওয়া যায়, কারণ এই বেগুনটা আমার অনেকবারই আগে হয়েছে। তো আগেরবারে যখন বসিয়েছিলাম বেগুনটা কিন্তু খুব ভালো আমি পাইনি, আর এত প্রচণ্ড রোদ ছিল, ওয়েদারটা একদমই বাজে ছিল, তো হয়তো ওয়েদারের কারণে আমার গাছগুলো ভালো হয়নি। এবারে চলুন আবার চারা বসিয়ে দিই। আর অর্গানিক বাজারের বীজগুলো খুব ভালো থাকে, মোটামুটি চারা মার যায় না, যতগুলো বসাবো হয়ে যাবে। চলুন বীজটা বসাই। তো এখানে যে নিয়ে নিয়েছি আমি ছোট্ট একটা টব, কিন্তু প্রচুর ঘাস রয়েছে, ঘাসগুলো একটু তুলে দেব, আর তা না হলে শেকড় থেকে আবার ঘাস বেরিয়ে যখন ছোট ছোট চারা হবে সেগুলো আর খুব ভালো হেলদি চারা হবে না। তো যখন চারা বসাবেন তখন যেন মাটিটা আপনারা খুব সুন্দরভাবে তৈরি করে নেবেন, যাতে খুব বেশি ঘাস, এই যে শেকড় এই বাকড় এগুলো না থাকে। খুব ভালো পরিষ্কার মাটিতে চারা বসাবেন, তাহলে চারাটা হেলদি হয়ে গ্রো হবে। তো এই যে বীজ বপন করছি, কয়েকদিনের মধ্যেই দেখবেন চারা উঠে যাবে। তারপরে সেই চারা বপন করে অল্প কিছুদিনের মধ্যেই আবার বেগুনও পেয়ে যাব। তো এই যে পুরো প্রসেসটা, এই সময়টাকে কিন্তু আমি ভীষণভাবে এনজয় করি, মানে ভীষণ ভালো লাগে। এই পুরো সময়টার মধ্যে কিন্তু কখনোই কোনো বোর ফিল করি না, কারণ ওই যে চারাটা একটু উঠলো, একটু বড় হলো, ওইগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এবার এই যে এখানে প্রচুর লঙ্কার চারা হয়েছে, তো এত লঙ্কার চারা তো একদিনে বসানো যাবে না, অল্প অল্প করে এবার কিন্তু এই লঙ্কার চারাগুলোকে আমাকে বসিয়ে দিতে হবে। যেগুলো বেশ একটু বড় হয়ে গেছে সেগুলো বসিয়ে দিতে হবে। তো চলুন কয়েকটা টব রেডি করে লঙ্কার চারা বসিয়ে দিই।
আর ওই যে আনারস ছিল ওই মাটিটাই ব্যবহার করব, কারণ ওই মাটিটাই কিন্তু প্রচুর পরিমাণে গোবর সার তো রয়েছেই, আর আনারসের শেকড় খুব একটা ছড়ায় না, তো মাটিটাতে কিন্তু শেকড়ও খুব কম থাকবে, তো ওই মাটিটা খুব ভালোভাবে ব্যবহার করা যাবে। তো আমি আর একটু শুকনো অল্প একটু গোবর সার এই যে ছিল ওই ব্যাগটার মধ্যে, তো ওইটাই একটুখানি নিয়ে নেব। আর ড্রেনেজটা ঠিকঠাক করার জন্যে লাগবে একটু টব ভাঙা। আর লঙ্কা গাছের ড্রেনেজ কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ লঙ্কা গাছে আপনারাও জানেন যে একটু যদি জল জমে যায় তাহলে কিন্তু একদম ভালো হবে না গাছগুলো। লঙ্কা গাছে খুব বেশি জল পছন্দ করে না, তো যাতে জল একেবারেই না জমে সেই জন্য খুব ভালো করে এই যে নিচে আমি টবের টুকরো দিয়ে নিচ্ছি যাতে জলটা একদম না দাঁড়ায়, কারণ এখন বর্ষা আর প্রত্যেক দিনই তো মোটামুটি বৃষ্টি হচ্ছেই, তো যাতে জলটা খুব সুন্দরভাবে পাস হয় তো আমি একটু বেশি করেই কিন্তু দিয়ে নিলাম এই যে টবের ভাঙা টুকরো। আর মাটি দেবো একটুখানি, মাটি দিয়ে বেশ এই যে লঙ্কার চারাগুলো, প্রচুর লঙ্কা চারা রয়েছে, তো আজকে তো সবটা বসানো সম্ভব হবে না, মোটামুটি তিন চারটে টব আমি রেডি করে আজকে বসাবো।
তো মোটামুটি কাজগুলো কমপ্লিট করে দেখুন আমি ওখানে সব পরিষ্কারও করে নিয়েছি। আর এখানে আমি চারটে লঙ্কার চারাই আজকে বসাতে পেরেছি। এই যে চারটে বসিয়ে দিলাম। আর এখন কিন্তু লঙ্কা গাছের চারাগুলো একদম পাতা কোঁকড়াচ্ছে না। তো আপনারাও যদি লঙ্কা গাছ বসাতে চান এখন বসাবেন, কারণ প্রত্যেক দিন বৃষ্টিতেই যে পাতাগুলো ধুয়ে যাচ্ছে তাতে কিন্তু এই যে যে লঙ্কার পাতা কোঁকড়ানো রোগ, সেই রোগটা কিন্তু এই সময়ে কম হয়। তো আপনারা লঙ্কা বসানোর জন্য এই সময়ই একদম বেছে নেবেন, আমার মনে হয় এটাই ঠিকঠাক সময়। কারণ এখন লঙ্কা নিয়ে আমি আবার খুব শিগগিরই আপনাদের সাথে ফিরে আসছি যে এই সময় লঙ্কা গাছ বসালে আপনারা কী পরিমাণ লঙ্কা পেতে পারেন আর একেবারে জৈবতে, সেটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, আবার দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। টাটা!